নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি শুরু করছি। রেসিপিটা হচ্ছে গাজরের পায়েস। গাজরের পায়েসটা বানাতে গেলে গাজরটাকে আগে ভালো করে একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে গাজরটাকে ভালো করে জল দিয়ে চটকিয়ে চটকিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে দু একবার জল দিয়ে ধুয়ে পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে গাজরটাকে ঘষে নিতে হবে। কেটে নিলে হবে না বা মিক্সিতে ঘুরিয়ে নিলে হবে না, ঘষুনি দিয়ে ঘষেই নিতে হবে। গাজরটা ঘষা হয়ে গেলে এদিকে আতপ চাল একটু জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ভিজিয়ে রেখে ওটাকে আধ ভাঙা করে নিতে হবে। মিক্সিতে দিয়ে আধ ভাঙা করে রেখে দিতে হবে। রেখে দিয়ে এদিকে যে গাজরটা ঘষা হয়ে গেছে, গাজরটা একটা উনুনে কড়াই বসিয়ে দেবো। দিয়ে কড়াইতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে ঘি। ঘি দিয়ে উপরে গাজরটাকে হালকা ভেজে নিতে হবে, যাতে যে গাজরের যে কাঁচা গন্ধটা থাকে সেটা গাজরের মধ্যে থাকে। ঘিটা দিলে ঘির একটা ভালো হবে, পায়েসটা খেতেও ভালো লাগবে। ভালো ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে দুধ, কাঁচা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কাঁচা দুধও দিতে পারবেন, আমি কাঁচা দুধ দিয়েছি। দুধটা দিয়ে আর যে চালটাকে আধ করে রেখেছিলাম, ওই চালটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবেই আধ ভাঙা করে নিতে হবে, নিয়ে দিয়ে দিতে হবে। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। যখন ফুটে উঠবে তখন গুঁড়ো দুধ, দশ টাকা প্যাকেট একটা গুঁড়ো দুধ মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে ঘেঁটে দিতে হবে। প্রথমে একটু দলা দলা হয়ে যাবে, ভালো করে ঘেঁটে দিলে দুধটা ঘেঁটে যাবে।
দুটো এলাচ ভেঙে, মানে হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা। তেজপাতা এলাচটা দিয়ে আর একটু ফুটতে দিয়ে কিছু কিশমিশ ধুয়ে রেখেছিলাম, সেই কিশমিশটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। নিয়ে চিনি পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়ে জল ভাবটা কেটে গেলে এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ নুন। নুনটা না দিলে মিষ্টির সাথে মিষ্টিটা কম লাগে, তাই নুনটা একটু দিলে মিষ্টিটা ভালো ব্যালেন্স হয়, তাই নুনটা দিতে হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন।